নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের জামাই খাঁ দই পরোটা বানিয়ে দেখাবো। আশা করি এই পরোটা বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো জামাই খাঁ দই পরোটা বানানোর জন্য সবার আগে লাগবে আমাদের টক দই। এখানে আমি ছোট্ট এক বাটি টক দই নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু বেকিং পাউডার আর দিয়ে দেবো একটুখানি বেকিং সোডা। এবারে সব কিছু মিশিয়ে এই টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে টক দইয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তো 5 মিনিট হয়ে গেছে, ওপর থেকে আমি ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন, দইটা কিন্তু কত সুন্দর একদম ফুলে ফেপে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি আর 1 বাটি ময়দা। তার সাথে দিয়ে দেব 2 চামচ সাদা তেল। এবারে এই দইয়ের সঙ্গে ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, দইয়ের সঙ্গে ময়দা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আমার মনে হচ্ছে একটুখানি জল লাগবে, তার জন্য দইয়ের বাটিটা ধুয়ে অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আমরা যেমন পরোটা খাই ঠিক সেরকম করেই কিন্তু মাখাতে হবে। এই দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে এই ময়দার ডোটা কিন্তু আমি 5 থেকে 7 মিনিট সময় ধরে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর উপরে সামান্য একটু তেল দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনিই দেখতে পাবেন। তো এই দেখুন, তেল দেওয়ার পর এই ময়দাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে একটু গোল করে নেব। এর উপরে একটু সাদা তেল লাগিয়ে দেবো যাতে এই ডোয়ের উপরে শুকিয়ে না যায়। দেখুন, তেলটা কিন্তু আমি খুব ভালো করে লাগিয়ে দিলাম। এখন একটা ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 1 ঘন্টা পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে এই ডোটা আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এই ডোটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। তো এই দেখুন বন্ধুরা, সবগুলো লেচি কেটে আমি কিন্তু গোল করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম, তারপর হাত দিয়ে একটু গোল করে নেব। আর এই যে লেচিগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে একপাশে রেখে দিতে হবে। এখন আমি এই লেচিটা দিয়ে একটা পরোটা বেলে নেব। তবে বন্ধুরা, পরোটা বেলার সময় কিন্তু অবশ্যই সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে এই পরোটাটা বেলে নেবেন, তাহলে পরোটা বেলতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর একটা পাতলা পরোটা বেলে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা সাদা তেল। এবারে এই তেলটা পরোটার উপরে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। তেলটা ভালো করে লাগিয়ে দেওয়ার পর এর উপরে দিয়ে দিতে হবে একটু করে ময়দা।
ময়দাটা হাত দিয়ে এরকম করে একটু ছড়িয়ে দিতে হবে। এখন আমাদের যা করতে হবে, এই পরোটাটা ধরে ঠিক এরকম করে ভাঁজ করে দিতে হবে। এরকম করে ভাঁজ করে যদি পরোটাগুলো বানানো যায় তাহলে কিন্তু এই পরোটার মধ্যে অনেকগুলো লেয়ার হবে, খেতে ভালো লাগবে। দেখুন ঠিক এরকম করে যতগুলো ভাঁজ দেবেন এই ভাঁজে ভাঁজে কিন্তু একটু করে তেল আর একটু করে ময়দা ছড়িয়ে দিতে হবে। দেখুন এটা কিন্তু আমি খুব সুন্দর করে ভাঁজ করে নিলাম। এবারে আমাদের যা করতে হবে, এই পরোটাটা ধরে ঠিক এরকম করে আবার একটু গোল করে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিয়ে আবারও এই পরোটাটা গোল করে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এই লেচিটা কিন্তু আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু একই রকমভাবে সবগুলো লেচি রেডি করে নিয়েছি। এখন এই লেচিগুলো আবার একটু ভালো করে বেলে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, পরোটাটা কিন্তু আমি খুব ভালো করে বেলে নিয়েছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পরোটাই বেলে নিতে হবে। তো সবগুলো পরোটা আমি একই রকম করে বেলে নিয়েছি। এখন আমি পরোটাগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পরোটাগুলো দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি একটু বেশি তেলে এই পরোটাগুলো ভাজছি, তার কারণ আমার একটু বেশি তেলে পরোটা ভেজে খেলে ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু অল্প তেলেও এই পরোটাগুলো ভাজতে পারেন। এখন আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে উল্টে পাল্টে এই পরোটাগুলো ভালো করে ভেজে নেব। আপনারা এইভাবে পরোটা বানিয়ে বাড়িতে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। কিছুক্ষণ পর যখন দেখবেন পরোটাগুলোর একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে কিন্তু দুই দিকটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, পরোটার কিন্তু দুই দিকটাই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পরোটাই ভেজে নেব। তাই বন্ধুরা, আমি কিন্তু আপনাদের আগেই বলেছি আপনারা এই পরোটাগুলো অল্প তেলেও ভাজতে পারেন, তারপরে এরকম বেশি তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। এটারও আমি ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে ওপরটা ভালো করে ফুলতে পারে। কিছুক্ষণ পর যখন দেখবেন এই পরোটারও একদিকটা হয়ে গেছে তখন কিন্তু অন্য দিকটা উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে ঠিক আগেরটার মতো করে এটাও কিন্তু ভেজে নিতে হবে। তো এই দেখুন, এটাও কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এটাও হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি।
আর এই একই রকম করে কিন্তু সবগুলো পরোটাই ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা পরোটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। একদম কিন্তু নরম তুলতুলে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই পরোটার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।